অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দেশে যে মানবাধিকার সংস্থা কমিশনের ঘাঁটি গাড়ার অনুমোদন দিয়েছে, এতে করে আলেম ওলামারা কেন তার বিরোধিতা করছেন, এ বিষয়গুলো আমাদের জানা উচিত। মানবাধিকার কল্যাণ সংস্থা জাতিসংঘের যে স্লোগান, যে ইস্যু আমাদের দেশে চলছে, তাদের ঘাঁটি আমাদের দেশে বসানোর জন্য যেই পায়তারা চলছে, এটা যদি আমাদের দেশে গাড়া হয়, এদের অফিস যদি আমাদের দেশে উদ্বোধন করা হয়, তাহলে আমার আপনার জন্য কি ক্ষতি হতে পারে? যার চাক্ষুষ প্রমাণ হলো ফিলিস্তিন। ওরা মানবতার দোহাই দিয়ে বলে আমরা বৈষম্য দূর করব, মানুষের অধিকার আমরা ফিরিয়ে দিব, কিন্তু বাস্তব প্রমাণ হলো ফিলিস্তিনে ওরা নিজেরাই হামলা করছে। ফিলিস্তিনে ওরা মানুষের যেই মানব অধিকার আছে এটা রক্ষা করতে ব্যর্থ হয়েছে। কাজেই যেই মানব অধিকার ফিলিস্তিনের মুসলমানদেরকে ধুকে ধুকে মারছে, যেই মানব অধিকার ফিলিস্তিনের মুসলমানদেরকে না খাইয়ে মারছে, যেই মানব অধিকার কমিশন ফিলিস্তিনের মুসলমানদের উপর বোমা হামলা করছে, এমন মানব অধিকার কমিশন আমার সোনার বাংলাদেশে আমরা দেখতে চাই। মোহতারাম হাজিরিন, এদের একটা মিশন হলো সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা। যে কোনো রাষ্ট্রের ভিতরে কোনো ধর্ম নিয়ে ইস্যু তোলা যাবে না, ধর্মনিরপেক্ষতা, সবাই সবার মত প্রকাশ করবে, যেটাকে বলা হয় সেকুলারিজম। অর্থাৎ যে কোনো সময় হিন্দু খ্রিস্টানরা আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করতে পারবে, যে কোনো সময় নাস্তিক বেঈমানেরা কোরআন নিয়ে প্রশ্ন তুলতে পারবে, এটার ব্যাপারে আমরা প্রতিবাদ করতে পারবো না। আচ্ছা বলেন, এমন মানবাধিকার কমিশন কি আমার বাংলাদেশে থাকা উচিত? মোহতারাম হাজিরিন, দ্বিতীয় তাদের আরেকটা মিশন হচ্ছে এই যে জাতিসংঘ বা জাতীয় মানবাধিকার কল্যাণ সংস্থার একটা মিশন হচ্ছে, যারা কোনো রাষ্ট্রের নাগরিক থাকবে তারা যে কোনো সময় যে কোনো অভিমত ব্যক্ত করবে, এতে করে সরকার তাদের উপর কোনো রকম আইন প্রয়োগ করতে পারবে না। অর্থাৎ এই সেকুলারিজমের এই গাইডলাইনের ভিতরে তারা এই জিনিসটা ফুটিয়ে তোলার চেষ্টা করছে যে কোনো পুরুষ যদি কোনো পুরুষকে বিয়ে করতে চায়, কোনো নারী যদি কোনো নারীকে বিয়ে করতে চায়, ট্রান্সজেন্ডার যদি বাস্তবায়ন করতে চায়, সেটার অনুমোদন সরকার দিতে বাধ্য। নাউজুবিল্লাহ বলেন। যেই ট্রান্সজেন্ডারের জন্য আল্লাহ রব্বুল আলামিন একটা জাতিকে ধ্বংস করে দিয়েছে, কওমে লূতকে ধ্বংস করে দিয়েছে, সেই মানবাধিকার কমিশন আমার দেশে ঢুকে আমার দেশের মানুষের ভিতরে এইরকম ভাবে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছে। আচ্ছা, এই মানবাধিকার কমিশন কি আমার দেশের জন্য কল্যাণ হতে পারে? জোরে বলেন, কল্যাণ হতে পারে?
অতএব আমরা এই জাতিসংঘকে চাই না। সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে উদারত আহ্বান করব, অনুরোধ করব, ছাত্র জনতা আপনাকে রক্তের বিনিময়ে বসাইছে গাদ্দারি করার জন্য না। কথা বলেন, কথা ঠিক কি না? ছাত্র জনতা বসাইছে দেশের বৈষম্য দূর করার জন্য, শান্তি ফিরিয়ে আনার জন্য। আপনি অশান্তির পায়তারা করলে কিন্তু ছাত্র জনতা ওই রকম ভাবে জবাব দিতে প্রস্তুত। যেই মানব অধিকার কমিশন ফিলিস্তিনের মুসলমানদেরকে খাবার দিতে পারে না, যেই মানব সংঘ ফিলিস্তিনের মুসলমানদেরকে না খাইয়ে দুঃখে দুঃখে মারছে, এমন মানব অধিকার কমিশন আমরা চাই। আল্লাহ আমাদের সবাইকে ইমানের তাগিদে এই ইস্যুতে একাত্রিত হওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন।